আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। যারা গ্রেস মার্ক পেয়ে বা বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টে পাশ করেছেন তারা কিভাবে সার্টিফিকেট এবং মার্কশিট আনবেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। গ্রেস পে বা পুনর্মূল্যায়নে পরিবর্তন হয়ে অনার্স বা ডিগ্রি পাশ করেছেন তারা সার্টিফিকেট ও ট্রান্সক্রিপ্ট যেভাবে নেবেন। 2022 সালে অনার্স ও ডিগ্রিতে পুনর্মূল্যায়নে পরিবর্তন এবং গ্রেস পেয়ে যারা পাশ করেছেন তাদের সার্টিফিকেট ও ট্রান্সক্রিপ্ট কলেজে পাঠানো হবে না, সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিস গাজীপুরে এসে নিতে পারবেন। নিতে যা যা লাগবে, অর্থাৎ আপনার এই সার্টিফিকেটগুলো নিতে যে কাগজপত্রগুলো সাথে করে নিয়ে যেতে হবে সেগুলো হচ্ছে কলেজ অধ্যক্ষের স্বাক্ষরযুক্ত আবেদন ফর্ম, সব ইয়ারের অ্যাডমিট কার্ড, অর্থাৎ প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ প্রত্যেকটি ইয়ারের অ্যাডমিট কার্ড নিতে হবে, রেজিস্ট্রেশন কার্ড, কোনো টাকা লাগবে না, সরাসরি কাগজপত্র দিয়ে দিবে। গাজীপুরে যাওয়া সম্ভব না হলে কলেজ যদি দায়িত্ব নেয় তবে খরচ বহন করে কাগজপত্র এনে দিবে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যেহেতু আপনাদের এই প্রাইভেট মাস্টার্সে ভর্তি হতে বা যে কোনো মাস্টার্স প্রোগ্রামে ভর্তি হতে এই কাগজপত্রগুলো লাগবে, তো অবশ্যই আপনারা ভিডিওটি অনুসরণ করে এভাবে কলেজের মাধ্যমে যদি পারেন তাহলে কলেজের মাধ্যমে আনিয়ে নেবেন, কিংবা যদি কলেজ দায়িত্ব না নেয় আপনি নিজে গিয়ে আপনার সার্টিফিকেটটি নিয়ে আসবেন, যেহেতু দরকার আপনার। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এগুলো ছিল আপনাদের জন্য তথ্যটি। এরপর যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনারা ভিডিও পাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।